আসসালামু আলাইকুম। আপনি কি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন? নিঃসন্দেহে এটি একটি ভালো স্বপ্ন, কিন্তু এমন স্বপ্ন তো অনেকেই দেখছে। কেননা শুধুমাত্র প্রি এবং ভাইবা পাশ করেই সরকারি এমন একটা চাকরি যা বাসার কাছাকাছি থেকে করা যায়, সেরকম সুযোগ বাংলাদেশে খুবই কম। তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কি করবেন? প্রথমে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তা কীরকম তা ভালোভাবে জেনে নিতে হবে এবং কিভাবে এই প্রশ্নগুলো দ্রুত এবং নির্ভুল উত্তর দেওয়া যায় সে বিষয়ে নিশ্চিত করতে হবে। এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার আসে এমন 500টি প্রশ্ন বিশ্লেষণ করে দেখব। আজ থাকছে প্রথম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কার্যবিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গোটানো। এরকম বাগধারার জন্য নবম দশম শ্রেণীর বাগধারা অধ্যায়টি আমরা পড়ে নিব। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তো আমরা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বের করি তাহলে 4টি 9, অর্থাৎ 9999, এবং 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100 100। আমরা যদি 9999 থেকে 100 বাদ দিই তাহলে থাকে 9899। এখানে অপশন খটি সঠিক। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে ব্যাস হবে 7 দুগুণ 14 সেন্টিমিটার। বৃত্তে আঁকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো ব্যাসের উপর স্কোয়ার ভাগ 2। এখানে ব্যাস হচ্ছে 14, 14-এর উপর স্কোয়ার ভাগ 2। 14কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাই 14 গুণ 14 সমান 196। 196কে 2 দ্বারা ভাগ করলে পাই আমরা 98। 98 হলো এই প্রশ্নের উত্তর। পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা জন্মে? ফসফেট এবং নাইট্রোজেন। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা লালন শাহ। তার এরকম আরও অনেক গান রয়েছে, যেমন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, মিলন হবে কতদিনে, আমি অপার হয়ে বসে আছি ইত্যাদি। একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। ট্রেনটির দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? 72 কিলোমিটার অর্থাৎ 72,000 মিটার। তাহলে 1 ঘন্টা বা 60 মিনিটে অতিক্রম করে 72,000 মিটার, 1 মিনিটে অতিক্রম করে 72,000 ভাগ 60। এটি ভাগ করলে আমরা পাই 1200 মিটার। 1200 থেকে 700 বিয়োগ করলে তাকে 500 মিটার হবে এই সেতুর দৈর্ঘ্য। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1? তো 3, 5 এবং 6 এর লসাগু করে নিব আমরা। 3, 5 এবং 6 এর লসাগু করলে আমরা পাই 30। যেহেতু ভাগশেষ 1 হবে, অর্থাৎ ভাগশেষ 1 থাকবে, 30-এর সাথে 1 আরও যোগ করে নিতে হবে, সেক্ষেত্রে হবে 31। অনির্বচনীয় শব্দটির অর্থ কি? অনির্বচনীয় মানে যা বচন করে বা বলে বোঝানো যায় না, অর্থাৎ বর্ণনা অতীত। অনুগমন শব্দের ব্যাসবাক্য নিচের কোনটি? অনুগমন মানে পশ্চাতে, অর্থাৎ গমনের পশ্চাতে।
To break the ice means, to break the ice means অর্থাৎ নীরবতা ভেঙে কথা বলা আর কি, টু স্টার্ট এ কনভারসেশন। মেধাবী শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মেধাযোগ বিন। খনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। খনা ছিলেন প্রাচীন ভারতীয় জ্যোতিষী এবং নারী পণ্ডিত। তিনি মূলত কৃষি এবং আবহাওয়া বিষয়ে তার বচনগুলো রচনা করেছেন। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি হবে 2:3। সংখ্যা দুটি কত? তো আমরা মনে করি বা ধরি প্রথম সংখ্যা 5x এবং দ্বিতীয় সংখ্যা 8x। তাহলে প্রথম সংখ্যার সাথে 2 যোগ করলে সংখ্যাটি হবে 5x plus 2 এবং দ্বিতীয় সংখ্যার সাথে 2 যোগ করলে হবে 8x plus 2। প্রশ্ন মতে 5x plus 2 divided 8x plus 2 equal to 2:3। এই অঙ্কটি যদি আমরা কাটাকাটি করি তাহলে x এর মান পাই 2, সেক্ষেত্রে 5 গুণন 2, 5 দুগুণ 10, আর অন্য সংখ্যাটি হবে 8 গুণন 2 অর্থাৎ 8 দুগুণ 16, 10 এবং 16 হলো এই প্রশ্নের উত্তর। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? এটি হবে ষষ্ঠ, কারণ নবম দশম শ্রেণীর বই অনুযায়ী এটি ষষ্ঠ। The correct spelling is, correct spelling, এখানে কারেক্ট স্পেলিং হলো অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট মানে হলো ASSIGNMENT, assignment. Assignment অর্থ হলো কাজ নির্ধারণ বা দায়িত্ব অর্পণ। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? এখানে কলকল অনুকার অব্যয়। এরকম আরও কিছু অনুকার অব্যয় হলো ঝমঝম, টুপটাপ, টুংটাং ইত্যাদি। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা পালে ডিঙা বায়। কবিতায় চরণে কবি কোন রূপসার কথা বলেছেন? এখানে রূপসা নদীর কথা বলা হয়েছে। X plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে এক্স ওয়াই এর মান কত? আমরা এটা যোগ বিয়োগ করে করতে পারি, সূত্র দিয়ে করতে পারি, তো আমরা যোগ বিয়োগ করে করব। তাহলে x plus y equal to 12 এবং x minus y equal to 2 দুটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে পাই আমরা 2x equal to পাই 14, অর্থাৎ x equal to 7। তো এখান থেকে আমরা যদি ওয়াই এর মান বের করতে যাই তাহলে ওয়াই এর মান পাই 5, তাহলে 5 এবং 7, x y equal to 5 গুণন 7 অর্থাৎ 5 7 35, 35 হলো এই প্রশ্নের উত্তর। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। আবাহন শব্দের বিপরীত শব্দ কোনটি? আবাহন শব্দের অর্থ হচ্ছিল বরণ বা স্বাগত জানানো, এর বিপরীত শব্দ হলো বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? কলম। আরবি কালামুন শব্দ থেকে কলম শব্দটি এসেছে। প্রথম 10টি বেজোড় সংখ্যার যোগফল কত? প্রথম 10টি বলা হয়েছে, তাহলে 10-এর উপর আমরা বর্গ করব, তাহলে 10-এর উপর বর্গ করলে আমরা পাই 10 10-এ 100, 100, 100 হলো এই প্রশ্নের উত্তর। কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? এটি হবে আমেরিকান। এরকম কিছু নাম ঘূর্ণিঝড় এবং এলাকার হলো আমেরিকায় এটিকে হ্যারিকেন বলে, এশিয়া বা প্রশান্ত মহাসাগরীয় এলাকায় টাইফুন বলে, বঙ্গোপসাগর এলাকায় অর্থাৎ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এই এলাকায় ঘূর্ণিঝড়কে সাইক্লোন বলে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস পালিত হয় 2 এপ্রিল। জাতিসংঘ 2007 সালে এই দিবসটি ঘোষণা করে এবং 2008 সাল থেকে প্রতি বছর এই দিবসটি পালিত হয়ে আসছে। Agomoni school is one of the best dash in the city. এখানে অনেকগুলো স্কুলের মধ্যে আগমনী সেরা, সেই কারণে এটাকে স্কুলস অর্থাৎ তাই স্কুলের সাথে এস যুক্ত হবে। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23 ফেব্রুয়ারি 1969 সালে। The principal will dash the answer script, এখানে হবে লুক ওভার। লুক ওভার শব্দের অর্থ হলো যাচাই করা। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? রাঙামাটি।
বুদ্ধাঙ্ক এর পরিমাপ অনুযায়ী প্রতিভাবানদের বুদ্ধিমাত্রা আইকিউ 130-এর চেয়ে বেশি। অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ, স্বরে অহ বিসর্গ যোগ স্বরে অহ। I look forward to, এটি একটি কমন, এই টাইপের প্রশ্ন কিন্তু বারবার আসে। I look forward to অথবা উইথ এ ভিউ টু, এই ধরনের ওয়ার্ড আসলে বা এই ফ্রেজগুলো আসলে এর সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এর সাথে দেখতে পাচ্ছি শুধুমাত্র অপশন ডিতেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, সুতরাং অপশন ডি হলো সঠিক উত্তর। I water the plant, the word water is use, এখানে ওয়াটার দ্বারা গাছে পানি দেওয়া বোঝানো হয়েছে, তাই এটি একটি verb. Are you doing anything special dash the weekend, at the weekend. At the weekend হলো সপ্তাহের শেষে। 8, 11, 17, 29, 53, পরবর্তী সংখ্যাটি কত? আমরা যদি সিরিজটাকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই প্রথম দুই সংখ্যার মাঝে ব্যবধান 3, পরবর্তী ব্যবধান 6, তার পরবর্তী ব্যবধান 12 এবং পরবর্তী ব্যবধান 24, এরপরে হবে 48, অর্থাৎ 48 এবং 53 যোগ করলে পাই আমরা 101। এই ধারাটির পরবর্তী সংখ্যাটি হবে 101। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? আমাদেরকে আগে জানতে হবে 1 হেক্টর সমান 10,000 বর্গমিটার, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছিল এক বাহুর উপর স্কোয়ার, অর্থাৎ A square equal to 10,000 বর্গমিটার, অর্থাৎ এর মান যদি আমরা বের করি তাহলে 10,000 উপর রুট করতে হবে, সেক্ষেত্রে আমরা পাবো 10,000কে রুট করলে পাই 100, একটি বাহু হচ্ছিল 100 মিটার। এখন আমাদেরকে পরিসীমার সূত্র অ্যাপ্লাই করতে হবে, তাহলে পরিসীমার সূত্র হবে 4a, অর্থাৎ 4 ইন্টু এ, এর মান পেয়েছি আমরা 100, তাহলে 100কে 4 দ্বারা গুণ করলে আমরা পাই 400, 400 মিটার হলো এই প্রশ্নের উত্তর। Once in a blue moon means, once in a blue moon এর অর্থ হলো কদাচিৎ, ভেরি রেয়ারলি। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? এটি মীর মোশাররফ হোসেনের উক্তি, তিনি আমাদের শিক্ষা নামক প্রবন্ধে এই উক্তিটি করেছেন। বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেক এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বিমস্টেক প্রতিষ্ঠিত হয় 6 জুন 1997 সালে এবং এর সদস্য সংখ্যা 60টি। বর্তমানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। টর্নাডো শব্দটি এসেছে টর্নাডো থেকে, এটি স্প্যানিশ শব্দ, অর্থাৎ অপশন ডি সঠিক, যার অর্থ বজ্রপাত বা গর্জন। একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়ে 5,750 টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? তাহলে 15% বৃদ্ধিতে 100 যোগ 15 অর্থাৎ 115 টাকা। বর্তমান বেতন 115 টাকা হলে পূর্বের বেতন 100, বর্তমান বেতন 1 টাকা হলে পূর্বের বেতন 100 ভাগ 115, আর বর্তমান বেতন 5,750 টাকা হলে পূর্বের বেতন হবে 100 গুণন 5,750 ভাগ 115। এই অঙ্ক যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো আমরা 5,000, 5,000 হলো এই প্রশ্নের উত্তর। রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট 180 নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে 14 নম্বর বেশি পেলে গণিতে কত নম্বর পেয়েছে? ধরি ইংরেজিতে পেয়েছে এক্স নাম্বার আর গণিতে পেয়েছে এক্স প্লাস 14। প্রশ্ন মতে x plus x plus 14 equal to 180 আর কি। আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে 2x equal to 166, অর্থাৎ এক্স ইকাল টু 83। আর যেহেতু গণিতে পেয়েছে এক্স প্লাস 14, তাহলে এক্স এর মান এখানে 83, 83 plus 14 equal to 97, 97 হবে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 97 হলো এই প্রশ্নের উত্তর। He came to Dhaka with a view to dash a new place. এরকম প্রশ্নের উত্তর এর আগেও আমরা দেখেছি। উইথ এ ভিউ টু অথবা লুক ফরওয়ার্ড টু এই ধরনের শব্দ থাকলে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। সেক্ষেত্রে একমাত্র ভিজিটিং, এখানে ভিজিট এর সাথেই আইএনজি যোগ করা হয়েছে, সুতরাং সঠিক উত্তর হবে ভিজিটিং। 4 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় থেকে ছোট হিসাবে সাজালে অষ্টম সংখ্যাটি কত? 4 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বড় থেকে যদি আমরা সাজাই তাহলে প্রথমে পাবো আমরা 84, এরপরে 80। এরকমভাবে যদি আমরা সাজাই তাহলে অষ্টম সংখ্যাটি পাবো আমরা হবে এই প্রশ্নের উত্তর। Which of the following is correct sentence? এখানে সঠিক সেন্টেন্স হবে what he has said is right, অর্থাৎ সে যা বলছে ঠিক বা সে যা বলছে তা সঠিক। Leave no stone unturned means, অর্থাৎ এর অর্থ হলো মানে চেষ্টার কোনো ত্রুটি না করা, অর্থাৎ সকল রকম চেষ্টা করা আর কি। Try every possible means. X greater than Y এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? এক অঙ্ক যদি আমরা করি এক্ষেত্রে এক্স জেড থেকে ওয়াই জেড বড় হবে। Choose the correct spelling, এখানে সঠিক বানান বলতে বলা হয়েছে, তাহলে ACHIEVEMENT, achievement. Achievement অর্থ হলো অর্জন করা। রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল। রিমুভ শব্দটি ভার্ব, এর নাউন ফর্ম হলো রিমুভাল। নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 10টি উদ্যোগের অন্তর্ভুক্ত? এটি হলো আশ্রয় এবং শিক্ষা সহায়তা। If I dash you I would not have done this, এটি একটি ইফ কন্ডিশনযুক্ত সেন্টেন্স, এর সঠিক উত্তর হবে were. If I were you I would not have done this. আমার দেখা নয়াচীন কে লিখেছেন? এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা একটি গ্রন্থ। কালবৈশাখী এর ইংরেজি কি? কালবৈশাখী এর ইংরেজি হলো নর্থ ওয়েস্টার্লাইজ। পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার শেখ ওয়াহিদ। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো স্বীকৃতি দেয় 1999 সালে এবং এই দিবসটি পালিত হয়ে আসছে 2000 সাল থেকে। প্রথমে 188 দেশ এই দিবসটি পালন করে। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? শব্দের প্রকৃতি প্রত্যয় হলো গুরু যোগ স্ন, গৌরব। একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর 3 গুণ। বড় বাহু 21 মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র যদি আমরা দেখি তাহলে পরিসীমা ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে বলা হয়েছে বড় বাহুর দৈর্ঘ্য ছোট বাহুর চেয়ে 3 গুণ, অর্থাৎ এখানে বড় বাহু হচ্ছে 21, 21-এর 3 ভাগের 1 ভাগ হবে ছোট বাহু, অর্থাৎ 21কে 3 দ্বারা ভাগ করলে পাই আমরা 7, অর্থাৎ বড় বাহু 21 মিটার এবং ছোট বাহু 7 মিটার। পরিসীমা সমান সমান 2 গুণন বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ 21 এবং 27 যদি আমরা যোগ করি তাহলে পাই 28, 28কে 2 দ্বারা গুণ করলে পাই 56, অর্থাৎ এখানে পরিসীমা 56। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক বাহুর উপর স্কোয়ার। বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণন বাহু। আমরা যদি এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করি তাহলে 56কে 4 দ্বারা ভাগ করলে পাই আমরা 14, 4 14 56। বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হবে 14 মিটার হবে এই প্রশ্নের উত্তর।
Choose the correct spell word, সঠিক বানান কোনটি সেটি জানতে চাওয়া হচ্ছে। সঠিক বানান হচ্ছিল BUREAU, bureau. Bureau শব্দের অর্থ হলো দপ্তর, বিভাগ বা কার্যালয়। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি এর অভীষ্ট লক্ষ্য কয়টি? 17টি। বাঙালি জাতির মুক্তির সনদ 6 দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকার। 6 দফার দ্বিতীয় দফাটিতে কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক সরকার কে কি দায়িত্ব পালন করবে সে বিষয়ে উল্লেখ করা হয়েছিল। বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নাধীন? বর্তমানে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নাধীন রয়েছে। এটি শুরু হয়েছে 2025 সাল থেকে 2030 সাল পর্যন্ত। বাংলাদেশের প্রথম পরিকল্পনা শুরু হয় 1973 সাল থেকে 1978 সাল পর্যন্ত। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? সুন্দরবন সংলগ্ন এলাকাগুলো হলো সাতক্ষীরা, বাগেরহাট এবং খুলনা। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? এটি 2011 সালে প্রবর্তন করা হয়। Change the voice, where did you see him? এই ভয়েসটি চেঞ্জ করলে সঠিক উত্তর হবে where was he seen by you. প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যাদেরকে নিয়োগ দেন এবং সংবিধানের কোন অনুচ্ছেদ বলে সেগুলো এক নজর আমরা দেখে নিব। প্রধান বিচারপতি সংবিধানের 95তম অনুচ্ছেদ বলে, অন্যান্য বিচারপতি সংবিধানের 98 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, প্রধান নির্বাচন কমিশনার সহ সকল নির্বাচন কমিশনারকে 118 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, প্রধানমন্ত্রী 56-র 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এবং অন্যান্য মন্ত্রী 56-র 2 অনুচ্ছেদ অনুযায়ী, কন্ট্রোলার ও অডিটর জেনারেল 127 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের 138 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এবং তথ্য কমিশনারকে নিয়োগ দেন বিশেষ আইন অনুযায়ী। Learn the poem dash heart, learn the poem by heart. নিচের কোনটি মৌলিক সংখ্যা? প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে মৌলিক সংখ্যার সিরিজ অবশ্যই আপনাকে জানতে হবে, সেটা হচ্ছিল 4422322321, 4422322321, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত 4টি, 10 থেকে 20 পর্যন্ত 4টি, 20 থেকে 30 পর্যন্ত 2টি, 30 থেকে 40 পর্যন্ত 2টি, 40 থেকে 50 পর্যন্ত 3টি, 50 থেকে 60 পর্যন্ত 2টি, 60 থেকে 70 পর্যন্ত 2টি, 70 থেকে 80 পর্যন্ত 3টি, 80 থেকে 90 পর্যন্ত 2টি এবং 90 থেকে 100 পর্যন্ত 1টি। 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা রয়েছে। এগুলোকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এই প্রশ্নের উত্তর হবে 2। তো ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি বলবো আপনি অবশ্যই আপনার স্বপ্ন পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আমি আশা করি আপনি সফলতা লাভ করেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।